চকরিয়া পৌরসভার মেয়র আলহাজ আলমগীর চৌধুরীর মেয়রের দায়িত্ব না থাকার সংবাদ শোনার সাথে সাথে কাজ বন্ধ করে দিয়েছে ঠিকাদার। ঘটনাটি ঘটেছে চকরিয়া পৌরসভার পাঁচ নং ওয়ার্ড করাইয়াগুনা দক্ষিণপাড়া জামে মসজিদের সামনে পূর্বর দিকে। শত শত বাড়ির হাজার পরিবারের বসবাসের একমাত্র চলাচলের ইটের দ্বারা নির্মিত সড়কটি গর্ত করে মধ্যে ড্রেন, দুই পাশে সড়ক সহ নির্মাণ করার কথা ছিল পৌর কর্তৃপক্ষের। ঠিকাদার কিছু অংশ কাজ শেষ করেছে, বাকি অংশগুলো কাজ শেষ করার আগেই চকরিয়া পৌরসভার মেয়রের দায়িত্ব থেকে নেই বলে সংবাদ পাওয়ার সাথে সাথে ঠিকাদারি প্রতিষ্ঠান কাজগুলি পেলে রেখে দিয়েছে। ফলে দুর্ভোগ সৃষ্টি হয়েছে পুরো গ্রামবাসীর যাতায়াতে। এই গ্রামের শত ছাত্রছাত্রী যাতায়াত করে এই সড়ক দিয়ে। এই সড়ক নির্মাণের নির্মাণ শ্রমিকরা স্থানীয়দেরকে জানিয়েছেন, তাদের মেয়রের দায়িত্ব না থাকায় কাজ বন্ধ করে দিয়েছেন তারা টাকা না পাওয়ার কারণে।
মেয়রে এখন হাজিয়াং চলায় বুঝলেন না, তারপর চলাই এখন মেয়রে ইয়া যাতে ক্ষমতা কি হয় এখন তারা যাই মানে রুলার তত্তা মত্তা সমস্ত বিয়া হাত হাত ধরে বিয়া কিন্তু সম্পূর্ণ বিয়া নিয়ে তারা এখন আর বহু বিয়া নহন কে আজ আনি মারি দোকান আনি মারি কে আনি মারি রুল তুলি মারি একদিন পানি মাঝে এখন বাসা তো আর রক্ত দিন দিতে কে এড়ে ফোন দুঃখ আর গিয়া আর কষ্টবার।
তো রোড বর্তমান অবস্থা
শত শত পরিবার বসবাস করি, আর আইতে যাইতে কষ্ট পায়। তাহলে আরা এই ফুয়াইন জুয়াইন আইতে যাইতে গরু চলে আর বাইরে নিতে পারি, আর বেশি কষ্ট হয়।
আগে তো এই রুট খুলেছিল, খুলে এখানে তো মানুষ স্বাভাবিক বসানো অবস্থায় ছিল, এখন আবার এই অবস্থায় দেখতেছি কেন? কেন কি অবস্থায় আবার কাজ বন্ধ হয়ে গেল কেন?
বন্ধ সরকার পাল্টাইয়ে হিসাবে মানে বন্ধ করছে হাতার এন দিলে বুঝি।
তো এখন কাজ চলতেছে না,
অহন কাজ নচলে। অহন মানুষ রুট ইবা প্রায় ছশো ফুট মতো আছে, ছশো ফুটের মধ্যে আড়াইশো ফুট মতো গেছে। আর বাকি হাজ এ তলার সি সি ডালাই সহ লুয়া সহ উয়া করি লাইকে মানুষ যাইতে আইতে কষ্ট পার বেশি।
তো ঠিকাদার কোথায়?
ঠিকাদার মানে আর পৌরসভার মেয়র, তাহলে এখন পৌরসভার মেয়রে যেতে হাম গিয়ে হামন বন্ধ গিয়ে হাতারে মেয়র গিয়ে আর সরকার তো বর্তমান সরকার তো জিয়ান অবশিষ্ট হাত আছে হাতিয়ান আর চাই পূরণ করি পেলে চাই এ হয় ধরি।
আর হাসিবা প্রথমে হরিয়ানা দক্ষিণ পাড়ার মসজিদের পূর্ব পাশে, হ্যাঁ, প্রায় ছশো ফুট মতো লম্বা। এড়ে অর্ধেক কাজ করছে, হ্যাঁ, অর্ধেক কাজ করানোর পরে তোর সিসি ডালাই দনের পরে কন্ট্রাক্টরের বাকি হাজ নকরি মাল সামান লই গিয়ে এখন আর মানুষ তো যাতায়াত বেশি কষ্ট, হ্যাঁ, ওয়ান স্কুলত যাই না পারে, যাইতে রডত গুতাহার এবং গরু ছাগল বাইরে নিতে পারে, হ্যাঁ, আর তো এখন বিশ।
আর আর এখন বেশি কষ্ট। জনজারা মসজিদের সামনে রুট তুমি আইসি, এখন এই রুটের মধ্যে আর যে কষ্ট পাই ইনা হবে মতো নাই। অর্ধেক গজে বাকি অর্ধেক ন করে এড়ে লুয়া তুয়া সম্পূর্ণ বিয়া কিন। এখন উয়া থেকে দে আরা গরু ছাগল আইনে মারে, মানুষ আইনে মারে, কোনো কিছু আইনে মারে, দা ইকে তুকে যাতায়াত করে নে মারে, ফাঁসত দি ইকে ফাঁসে ঘর ইকে ফাঁসে ঘর এনতে তার দিয়ে আইনে মারে। এখন আর বেশি অসুবিধা। আরা বর্তমান সরকার তো আরা এই আবেদন না আরা রাখি কি বলে হয় আর তোমার বারে তার দাইরে বার লুয়া লই সম্পূর্ণ বিয়াগ দিন লই রে বড় বড়ি এই গাড়ি বের করে লই তারা আর মানা করে দিতে হয়তো আর এখন ঘুরি নেবারে আর আরে মেয়েরে আর আরে কিছু না হয় আর এখন ঘুরি নেবারে হাম এই বন্ধ এই বন্ধ।
এ বিষয়ে জানার জন্য চকরিয়া পৌরসভার নির্বাহী কর্মকর্তা মাসুদ মোর্শেদের মোবাইল ফোনে যোগাযোগ করা হলে তিনি ইঞ্জিনিয়ারের সাথে যোগাযোগ করার জন্য পরামর্শ দেন।